বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব পঞ্চম শ্রেণীর বাংলা নোলক। আল মাহমুদ লিখছেন। অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আমরা জেনে নেব। তো কবিতাটির মূল ভাব জেনে নেই যে অনন্য সুন্দর বাংলাদেশের প্রকৃতি, মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এদেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা বাংলাদেশে। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘিরে ফিরতে চান না, ঘরে ফিরতে চান না। কিন্তু কি হই বলতে পারেন না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন যে গ্রাম বাংলার সবুজ স্নিগ্ধ প্রকৃতিকে। 2 নম্বর ছিল পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি। যেমন নোলক, হেথায়, হোথায়, যেথায়, হরিৎ, মিনতি, ঘরকে, পাকপাখালি, সাধারণ, পেন্দিসি, আহার, খোপা। অর্থগুলো নোলক মানে নাকে পড়ার অলঙ্কার, হেথায় মানে এখানে, হোথায় মানে ওখানে, যেথায় মানে যেখানে, হরিৎ মানে সবুজ বর্ণ, মিনতি মানে প্রার্থনা অনুরোধ, ঘরকে মানে বাড়িতে, পাক পাখালি মানে নানা ধরনের পাখি, পিন্দিসি মানে পড়েছি, আহার মানে খাদ্য বা খাবার, খোপা মানে মাথার উঁচু করে বাঁধা। 3 নম্বর ছিল শূন্য স্থানে শব্দ বসে, যে জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিৎটি করে সে জেরে করে ঝিকমিক, এখানে হরিৎ হবে। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন, আমরা তো সব পাকপাখালি বনের সাধারণ, এখানে সাধারণ হবে। 4 নম্বর ছিল বাম পাশের শব্দের সঙ্গে ডান পাশের অর্থগুলো ঠিক ঠিকভাবে মিলিয়ে পড়ি। এখানে ঘরকে ঘরে, ওখানে হোথায়, পেঞ্জিসি পড়েছি, হেথায় এখানে। 5 নম্বর প্রশ্নগুলোর উত্তর জেনে নেই, উত্তরগুলো লিখি। নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? নোলক নাকে পড়ার এক ধরনের অলঙ্কার। কবির মায়ের নোলক হারিয়ে গেছে। কবি কোথায় নোলক খুঁজছেন? কবি নদীতে, বনে, জঙ্গলে, পাহাড়ে সর্বত্র তার মায়ের হারানো নোলক খুঁজছেন। গ ছিল কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? উত্তর হলো তিতাস নদীর শরীর বোয়াল মাছে ভরা। ঘ ছিল সবুজ চুলে ফুল পেকেছে কে, ফুল পেড়েছে কে? অথচ সবুজ বন সবুজ চুলে ফুল পেড়েছে। গ ছিল কবি কেন বাড়ি ফিরবেন না? উত্তর হলো কবি যদি তার মায়ের হারানো নোলক খোঁজে না পান তাহলে তিনি বাড়ি ফিরবেন না। এখানে 6 ছিল পরিচিতি পাখি, ফুল, নদী সম্পর্কে লিখি। পাখি হলো প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। পাখিদের অনেক প্রজাতি রয়েছে, তাদের মধ্যে কাক, চড়ুই, শালিক, দোয়েল, ময়নাটি, বক প্রভৃতি আমাদের কাছে পরিচিত। দোয়েল আমাদের জাতীয় পাখি। এটি ছোট আকৃতির একটি পাখি যার দেহে কালো ও সাদা রঙের মিশ্রণ দেখা যায়।
পাখিরা আমাদের পরিবেশকে সুন্দর ও জীবন্ত করে তোলে। তারা শস্যের ক্ষতিকারক পোকা খেয়ে কৃষকদের বন্ধু হিসেবে কাজ করে। ফুল। ফুল প্রকৃতির গহনা। এটি আমাদের অনেক আনন্দিত করে এবং পরিবেশকে সৌন্দর্যমণ্ডিত করে তোলে। গোলাপ, শাপলা, গাঁদা, রজনীগন্ধা, জুঁই পরিচিতি ইত্যাদি পরিচিত ফুল। শাপলা আমাদের জাতীয় ফুল। এটি জলাশয়ে ফোটে এবং দেখতে খুব সুন্দর। ফুল শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক কাজে ব্যবহৃত হয়। নদী। নদী হলো বাংলাদেশের জীবনী শক্তি। এটি আমাদের কৃষি, পরিবহন, জীবনের সাথে গভীরভাবে জড়িত। পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা প্রভৃতি আমাদের পরিচিত নদী। পদ্মা আমাদের বৃহত্তম নদী। নদীগুলো আমাদের সেচ, মৎস্য আহরণ এবং নৌ পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও জীবনের সঙ্গে নদীগুলো অবিচ্ছেদ্য। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল নোলক কবিতার সব প্রশ্ন উত্তর। তো তোমরা ভালো করে পড়ো এবং এগুলা মুখস্থ করো, পরীক্ষা আসবে। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।